তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তোমরা জানি ভাবতাছো যে হঠাৎ করে আমার কথা কি হইল। আসলে হয়েছে কি, আমার ব্লগ যারা যারা দেখে কাছেদারের লোক, তারা সবাই রিকোয়েস্ট করতেছিল যে আমি নিজের ভাষায় ভয়েস ওভারটা করতাম, এটা নাকি বেশি ভালো লাগবো। তো যাই হোক, তারার কথা রাখা আমি আমার নিজের খাস বাংলায় ভয়েস ওভারটা করতেছি। তো তোমরা একটু কনসিডার করো, আমার নিজেরই হাসি পাইতাছে আমার খাস বাংলা শুননা। তো যাই হোক, তোমরা হয়তো ভাবতাছো এটা কিছুদিন পর পর কই থেকে উঠটা আইয়ে ব্লগ নিয়ে। তো আসলে হয়েছে কি, আমার পার্লারের কাজ, সংসারের কাজ, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, তারপর বিয়ার সিজন চলতেছে, বাইরে যাইয়া কাজ থাকে, তো সব কিছু ম্যানেজ কইরা একদমই ভাল লাগে না। আর যে একটা ভিডিও এডিট করি, ভিডিও করা তো খুবই সহজ, কিন্তু এডিট করাটা তো একদম মারাত্মক টাইমের ব্যাপার। তোমরার কাছে কেমন কইতে পারি না, আমার তো প্রচুর টাইম লাগে। আচ্ছা যাক, এইদিকে দেখো আমার অবস্থা। আমি আমার থেকে ওজন একটা ট্রলি, এটা নিচে আসিল, তো কিষানরে দিয়ে নামাইছিলাম। আমি দেখো আলগায়া এটারে কাবাটের উপরে রাখলাম, কারণ এটা কত জায়গা খাইয়া রেখে দিছে ঘরের মধ্যে। এমনি তো আমার রুমটা ছোটো। বেলা বাজে আটটা, আমি এখন ব্রাশ নিয়ে বাইরে হইলাম। তারপর দেখি আমার গাছে খুব সুন্দর একটা গোলাপ ফুল ধরছে, তো এটারে একটু ধুইরা টুইরা আইলাম। এখন মনে হইলো হঠাৎ করে যে কালকে অনেকগুলো কাপড় ধুইছিলাম, কিছু কাপড় ভিজা আছিল, তো ভিজা কাপড়গুলো আনলাম, আইনা একটু মেলা দিলাম। আবার একটু ভয় ভয়ও লাগতাছে, কারণ বাইরে বাতাস আর একটু মেঘলা মেঘলা ভাব, কারণ আবার তো যদি বৃষ্টি আয় আবার দৌড়াই নিতে হইব। ব্রাশটা কইরা সারতে মাত্রই আমার পেটের মধ্যে খিদায় হাতি দৌড়াইতাছে। তো মনে হইছে হঠাৎ কইরা যে কালকে রাত্রে আটা মাখা আছে, তো দুইটা রুটি কইরা নিই আর চা কইরা আগে টিফিন করি, তারপর বাকি সব রান্না বান্না করবো। আর তোমরা স্কিপ না কইরা পুরাটা ভিডিও দেখতে থাকো, আশা করি তোমরা আর ভালোই লাগবো। আমি চেষ্টা করবো আজকে সারাদিনে আমি কি করি না করি সবটা ওই তুলা ধরতে। তো আশা করি তোমরা ভালোই লাগবো। আর ভালো লাগলে like comment share করে দিও, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে তোমরা সাথে বক বক করতে করতে দেখো আমার টিফিন রেডি। আর আরাম কইরা বইয়া টিফিনটা খাইয়া তারপর রান্না বান্না সাইরা দেখো আমি স্নান কইরা সাজুগুজু করতে বইয়া গেছি গা। দুপুরে খাওয়া দাওয়া কইরা লম্বা চূড়া একটা ঘুম দিয়ে উঠটা এবার রেডি হয়ে গেলাম গা। এবার তালা তুলা দিয়া রওনা হইলাম ঠাকুরের নামে। চলো তোমরাও দেখতে থাকো আমি কই যাই। আর আমার লগে যাইতাছে কিষান, কিষানে ভিডিওটা করতেছে। আমি বাজারে ভিডিও করি না, আমার লজ্জা লাগে। এই হারে মানুষে খুনির চোখে যায় তাই আমার দিকে। তো এর লেগে আমি বাজারে একদমই ভিডিও করি না। তো এদিকে দেখো আমরা এলাম উত্তম বেকারি, এখান থেকে একটা কেক নিয়ে এবার রওনা হইলাম। এবার যাবো আমার মশাতো বোনের বাড়িত, বোনের আজকে বার্থডে। তো আমরা তিনজনে ভাবলাম একটা সারপ্রাইজ দিয়া লাই, বেশি কিছু না, একটা কেক নিয়ে যাইতাছি। দেখি আমার বোনের রিয়াকশনটা, তো তোমরাও দেখতে থাকো।
এবার বাই করে বন্ধ গলায় দে। সংসার ভালো মতো করো না দেখে। হ্যাঁ।
তোরা কি চাইছিস হঠাৎ করে?
না না, উলু লু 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 লু। সারা সারা বেড়াইতে
তোরা হঠাৎ করে
হঠাৎ করে আইতারি।
হালা যে যেটা লিয়ে কাজ করে এটা দিয়ে আশিস দেয় না, গ্যারেজের কাজ করে, এটা লিয়ে একটা ইয়া দিল, পোস্ট করলো।
কিতা গ্যারেজে?
হালা ও এই আশিস।
সন্ধ্যা হইছে আর চা না খাইলে কি জমে, তো দিবাই চা করে নিয়ে আইছে, তো আমরা তিনজনে মিল্লা খাইলাম। আর তোমরা তো দেখতেই পাইছো আমার দিবাই খুব খুশি হইছে আমরা দেখা। তো এইদিকে দেখো মসু আর কিষান বড়ই লইয়া পাগল হয়ে গেছে গা। তো তারা একলা খাইছে না, আমিও খাইছি এক দুইটা। তো এদিকে দিবাই কইতাছে কো তোরা যেহেতু আইছো একবারে রাত্রে খাওয়া দাওয়া কইরা তারপর যাইবি। তো আমরা চারজনে বইয়া গেলাম গা, লুচি আর ঘুগনি রান্না করা হইব। তো দিবাই ভাজতাছে আর আমি বিল্লা টিল্লা দিছি, আর মসু গোল গোল করে দিছে ময়দাগুলা। তো এদিকে দেখো নানু বুড়ার অবস্থা, মার কুলের থেকে নামতো না। আর এইদিকে আমার বোন জামাই আমার একটা ইশারা দেয়া গেছে যে দিবাইর লেগে একটা সারপ্রাইজ আছে, আর সারপ্রাইজটা খুবই সেরা আছিল। আর এইদিকে দেখো অবস্থা, শালা বউ আর জামাই বাবু মিল্লা কিন ডান্স শুরু করছে। তারার গান টান লাগে না, বাদ্য বাজনা হইলেই সারে নাচ শুরু হয়ে জায়গা।
চলো। Happy birthday to you. Happy আগে কাগজটা ঠিক আছে তো একটা এ রাম হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
তো আজকের ভিডিওটা এতটুকুই, আর নাইলে অনেক লম্বা হয়ে যাবো গা। তো যাই হোক, গুড নাইট সবাই রে, টাটা।